পাগলা হয়ে যাবে যখন।
ও তো গুলি তো মারলো, কি করে?
ঢুকবো।
কেন?
এই পানি টানতে কেন?
না বাবা, তোমাদের মধ্যে ঝগড়া হয়
ওখানে পুতুল এখান কর, এখান কর। শুভ সন্ধ্যা সকল বন্ধুরা, ঝটপট জয়েন হয়ে যাও। এই একটা জিনিস, এই জিনিসটা গায়ে ওঠে না কেন? এই জিনিসটা গায়ে ওঠে না কেন?
আসতে
যাচ্ছে।
হ্যাঁ, আমি ঠিক আছি। কেন?
দেখো তো একবার দেখবি, দেখ খালি পা টানতে চাটতে।
প্রথম কীর্তনের সাফল্যের পর জলসার পর্দায়
চাল যাতে চিনি, চপ যাতে আলু, সুগার আছে তো আপনার?
আবার ফিরছে শ্বশুর বনাম বৌমার হাড্ডাহাড্ডি লড়াই।
লাগছে।
কীর্তনের পর কীর্তন, 18 জানুয়ারি রবিবার দুপুর 2টো, স্টার জলসায়।
জু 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 2000 খাবেতে কে শালা আরে টুর্নামেন্ট জয়েন করে নিয়েছে।
কমফোর্টের ফ্রেশনেস লক টেকনোলজি কাপড়ের সুতোয় 24 আওয়ার্স পর্যন্ত ফ্রেশনেস লক করে রাখে। হচ্ছে না গো। মিল্কি বারের সাথে ইমাজিন করো কিছু নতুন শেখো।
ইমাজিন করো, কিছু নতুন শেখো। From Nestle.
এই কি ভালো লাগে মাথার চুলটা এরা ছিল, মাথার চুলের ব্যথা, মাথার চুলটা এ হলো কি করে?
যখন 25 বছরের প্রত্যুষের কিডনি অপারেশন হলো, তখন পলিসি বাজারের টিম হসপিটালে পৌঁছে 12 লাখ টাকার ক্লেম অ্যাপ্রুভ করাতে পুরো সাহায্য করে। পলিসি বাজারে 1 কোটির হেলথ ইন্স্যুরেন্স প্রতি মাসে মাত্র 550 টাকা থেকে শুরু।
চুলটা এত জট পড়েছে না, কি বলবো আর।
ডাবর রেড পেস্ট এসে গেছে নতুন প্যাক আর 10টি ক্লিনিক্যালি প্রমাণিত সুবিধার সাথে, ইন্ডিয়ান ডেন্টাল অ্যাসোসিয়েশন দ্বারা প্রমাণিত।
মাথা ছেনে বসার সময় নেই, তাহলে কি মাথা রাতে শুয়ে পড়বো বলে মাথা ছাড়ে না।
এখন আমার রোজ খাবার বানানোর একদম টেনশন নেই। পুরো একটা সহজ জিনিস, ম্যাগি মশালা ম্যাজিক। এতে আছে লবঙ্গ, এলাচ, জায়ফলের মতন 10টা বেছে নেওয়া মশলা, যেগুলো ভেজে মিশিয়ে তৈরি হয় ম্যাজিক ম্যাজিক, যেটা রোজকার সবজিতে আনে দারুণ রং, সুবাস আর স্বাদ।
ওরা ইয়েতে ঢুকতি, গিভওয়েতে ঢুকতি, সোজা সব। নাহলে টপ করবে না।
তাহলে দেরি কিসের?
গিভওয়েটা আমি জিতে ছাড়বো।
আজই ট্রাই করুন।
কিটা
গিভওয়ে।
সেটা আবার কি?
আর এখান থেকে একটা টাকা মানে কাজ করলে জিতলে আর এখান থেকে টাকা পাবে।
বন্ধুরা ঝটপট জয়েন হয়ে যাও। তোমার ঠোঁট অনেক সুন্দর, তাই ঠোঁট দুটোই ভালো লাগলো।
সম্পূর্ণ নতুন গ্ল্যামারেক্স, ভারতের সবচেয়ে ফিউচারিস্টিক 125 সিসি ক্রুজ কন্ট্রোল সহ ফিউচার লাভ গ্ল্যামারেক্স।
চুলটা এখান থেকে তুললুম, তো ওঠেনি।
নতুন সার্ফ এক্সেল মাত্র 99 টাকায়, পুরো মাসের কড়া দাগের জন্য। সার্ফ এক্সেল পুরো মাস চলে মাত্র 99 টাকায়। যখন হও স্ট্রেস, চুলগুলোকে দাও স্ট্রেস। হেয়ার ফলের জন্য বাজাজ আমন্ড ড্রপস হেয়ার অয়েল। এতে আছে বাদাম তেল আর 6 গুণ ভিটামিন ই। এটি চুলে দেয় পুষ্টি আর চুল ঝরা করে দুগুণ কম। বাজাজ আমন্ড ড্রপস হেয়ার অয়েল, ফোঁটায় ফোঁটায় পুষ্টি।
খাবারের টেস্ট বাড়ানোর জন্য এভারেস্ট কিচেন কিং। আলুর দম হোক বা ভিন্ডি মশলা, পনির কোপ্তা হোক বা কড়াইশুঁটি, সব রান্নার টেস্ট বাড়ানোর জন্য Everest kitchen king.
কেমন আছো বন্ধু? সকল বন্ধুরা কেমন আছো? শুভরাত্রির।
টেস্টে best kitchen king from Everest.
ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা।
I need a break. আরে কোথায় তুই? বস তোকে খুঁজছে।
তুমি আমার পোস্ট লাইক কেন করোনি?
Sir, OTP. Break মানে শুধু ব্রেক।
জামাটা ছিঁড়ে গেছে।
সে অঙ্কটা কিছুতেই মিলছে না বাবা, কিছুতেই না।
মানে সব অন্তত স্কুলে ওই দেখ, অঙ্ক তো স্কুলের ম্যাথসের বইতে থাকে তা, তাই না?
এই তো
না বাবা, মাঝে মাঝে জীবনেও অঙ্ক থাকে, জীবনে অঙ্ক থাকে বাবা, খুব জটিল অঙ্ক।
পরে আবার যখন ঠান্ডা পা তখন কি করে হয় কি জানিস?
এত লোড খাচ্ছে একটা মাথা গরম করে দিচ্ছে।
ও মা, ঠান্ডা পানে গায়ে দিচ্ছে।
নতুন বন্ধুরা যারা নতুন নতুন আসবে একটু লাইক করবে, লাইক কমেন্ট করবে।
কোন জটিল অঙ্কের কথা বলছো তুমি?
হুম, কিছু না, কিছু না,
না, কিছু তো একটা হয়েছে তোমার। তোমাকে ভীষণ উদ্বিগ্ন লাগছে। কোনো স্ট্রেসে আছো তুমি? কোনো টেনশনে আছো?
না, কিছু না, কিছু না তো।
না, তুমি তুমি বিহেভিয়ারটা কেমন লাগছে।
এত রাত্রে তোর মামা ফোন করেছে, ফোন ফোন তোলার সময় নেই।
তুমি কোথায় ছিলে?
কোথায় ছিলাম মানে? আমি তো এ বাড়িতেই ছিলাম, তোমাকে তো ফোনও করলাম।
হ্যাঁ, তার আগে কোথায় ছিলে তুমি?
তার আগে কোথায় ছিলাম? এ বাড়িতে আসছিলাম।
তোমার কথা বলছো, আমাদের বাড়ির থেকে এই রাস্তাতে এত সময় লাগে না। মাঝখানে তুমি কোথায় ছিলে?
মাঝখানে রাস্তায় ছিলাম। আচ্ছা, খুব ট্রাফিক ছিল, মানে রিক্সা করে রাস্তার মোড় অব্দি এসে ওখান থেকে বাসে করে তারপর এলাম।
তুমি
इसके सर का दर्द बढ़ता गया। दादी।
नहीं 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 नहीं, प्लीज रोना नहीं।
হেরে গিয়েছি আজকে 200 টাকা জিতবই,
हाँ, आइडिया, पहले की तरह अजीब हरकतें करके इसे हंसा दी हूँ।
কিসে
देखो मुझे, मेरी तरफ देखो, यहाँ देखो, मेरी
শুধু নেটটা যেন স্লো না খায়, ঠিক আছে? তোমার
রাতে নেট স্লো খায় না।
देखो,
কটা জিতেছিস?
200 টাকা
কিসে?
কাস্টম পুরো 50 জন আছে এতে।
हंसी।
খেল, মন দিয়ে খেল।
मैंने कर दिखाया, मैंने हंसा दिया।
হাই বন্ধুরা, ঝটপট একটু জয়েন হও।
लगता है आज भी आपकी क्लास में कोई भी बच्चा रोया नहीं। हाँ, दरअसल मुझे उन्हें हंसाने का एक सीक्रेट तरीका मिल गया। सीक्रेट तरीका? हाँ। जब मैं ऐसा पोज करने लगती हूँ तो जो बच्चे रोने वाले होते हैं वो बच्चे भी तुरंत हंसने लग जाते हैं।
ভাই চার মারবে।
अब अगला पोज कौन सा करूँ बताओ मुझे? ऐसा करूँ? आजकल के बच्चों को भी ना कैसे कैसे बातों पर हंसी आ जाती है।
Bye bye ma'am.
Bye bye. Bye bye. मैंने कर दिखाया, आज भी कोई बच्चा नहीं रोया मेरी क्लास में। बहुत बढ़िया, खुशी की बात है।
शिनचैन रुको मेरे लिए।
देखो देखो मुझे देखो, देखो देखो मुझे देखो।